আপনি দেখুন, আমার দেখে অনেক আসবে।
হবে না অবশ্যই। জেট প্লান্ট
এটা ইনডোরে রাখবো না, মানে আমি ওই না এমনি রোদ দিতে হবে,
রোদে থাকলেও ভালো হয়।
দিন তাহলে হবে হবে। হ্যালো বন্ধুরা, দেখো আমি একটা সুন্দর জায়গায় চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে কদমতলা পোড়া অশ্বত্থতলা না, তো এখানে এই ফুলের আর কি সমস্ত গাছ চারা সমস্ত কিছুই পাওয়া যায়। তো তোমাদের একটু দেখায়, আমি নিতে চলে এলাম, দেখি কি নিই। আর সত্যি ফুল গাছ দেখলেই আমার এত লোভ হয় আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। তো তোমাদের একটু দেখাচ্ছি, চলো দেখো একটু। দেখুন চারা গাছগুলো দেখো, ছোট ছোট কি সুন্দর, ইনডোর আউটডোর সমস্ত জায়গায় রাখতে পারবে। আর এই যে দেখো দাদার ছবি দেখো। আর এটা স্কুলটার নাম কি?
হ্যাঁ, বিবেকানন্দ বয়েজ।
ও বিবেকানন্দ বয়েজ স্কুলের সামনেই একদম নার্সারি। একদম দেখো অনেক রকমের গাছ আছে, মানে যা ইনডোর আউটডোরের সমস্ত চারা গাছ পেয়ে যাবে। মানে আমি তো নেব, মানে আমার রাখার তো জায়গা নেই, টুকিটাকি একটু নেব। তো তোমরা যারা ঘর সাজাতে চাইছো অনেক গাছ আছে। তো আমি কি গাছ নিচ্ছি তোমার, চল তো চল চল। এই যে এগুলো না, ঝাউ গাছের কি গাছ গো এগুলো,
ওটা স্পাইডার প্ল্যান্ট না, ওটা ইনডোর হবে না, ইনডোর রাখা যাবে বারান্দায়।
কি সুন্দর দেখো, কি সুন্দর।
এই একটা ইনডোর এগুলো 150 টাকা।
এগুলো কত করে? এগুলো দেখবে আগে ফুলের। আসো আসো এদিকে এসো না, পছন্দ করে দাও, পছন্দ করতে আমি কোনটা নেবো, এসো। খুব সুন্দর এই চারা, এগুলো একটু কম করুন না, নেই বলে
আমার জিনিস আমার সব
আমার দেখে আপনার দোকানে আরো অনেক লোক আসবে, পুরো হাউজিং ভর্তি চলে আসবে। হ্যাঁ
বার্গেনিং করে একদম ঠিক। আমি আমাকে মনে রাখবে
হ্যাঁ, না আপনার কাছে আমি আগেও এসেছি তো।
হুম,
হ্যাঁ এদিকে আয় না, এদিকে আয় না পাপা।
এগুলো ইনডোরে গাছ।
ঠিক আছে, আমি পছন্দ করি, কথা বলুন তারপরে
হুম,
সব নেবো রে, রাখবো কোথায়?
এটা নেবে, এটা ভালো আছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, দারুণ।
এটা এটা বড়, এটা পরে বড় হয় না, নিয়ে যান, অনেক ভালো গাছ।
এই লেবু ধরাগুলো দেখি
এগুলো বড় যে হাত দিল।
হবে গো, টবে লাগালে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টবে, বড় টবে দিতে হবে।
এটা কত নেবেন?
নেবেন না?
আর আর
আর ওটা বড়, এটা ছোট আছে ওখানে
এই গাছটা বেশ ঝাঁকালো।
গাছ
কি লেবু এগুলো?
পাতি লেবু, এটা ম্যাড্রাসি পাতি।
12 মাস হয় নাকি?
হ্যাঁ, গাছ একটু পর আর একটু বড় হলে 12 মাস
পাপা কোথায় গেল রে? তারা দুষ্টুমি করিস না, দাঁড়া। না কটা নেই, হবে হবে, আপনি দেখুন আমার দেখে অনেক আসবে।
হবে, হবে না, হবে না অবশ্যই।
হ্যাঁ আমাদের বাড়িতে আছে তো পাপা। এই দেখো অনেক চারা টারা নিলাম, কি সুন্দর দেখো।
ও বাবা, জল দিয়ে গাড়ি
এই যে প্যাকিং হচ্ছে এদিকে। ওই গাছটা একটু দেখান যেটা নিলাম। এই দেখুন, এটা ইনডোরে রাখবো।
এটা জেট প্লান্ট
খুব সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়, তোমরা আসবে কিন্তু সবাই। এইগুলো তো ছোট টবে নেই বলো?
না,
না মানে আমি ওই কাচের সেলফগুলো না ওতে রাখবো তো ভেঙে যেতে পারে। ছোট বাড়িতেও আছে, এই ছোট টবের জন্যই নেওয়া, ঘরের ভেতরে রাখবো।
কাজের জিনিস এটা নেন, একটু পাতাটা একটু আছে, কিন্তু এই গাছটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিন না এই দুটো দিন তাহলে। না না 60 টাকা নিয়ে
ওইটা যে হবে না, প্লিজ বড় করবেন
হবে হবে, করতে হবে।
এগুলো জল দেবেন মোটামুটি 2 মাস ছাড়া অল্প অল্প জল দিয়ে দেবেন।
রোদ দিতে হবে নাকি? না এমনি রোদ দিতে হবে।
হ্যাঁ, রোদে থাকলেও ভালো হয়, বারান্দায় বার করতে। দাঁড়াও, চা খাবো।
এই দেখো
রোদটা পড়ছে না পুরো? তাকাও তাকাও।
আজ আমি ইনডোরের জন্য কিছু কিছু গাছ নিয়ে নিয়েছি, আর পরের দিন আসবো আউটডোরের জন্য নেওয়ার জন্য। তো সেটাও ঠিক করে এলাম কি কি গাছ নেব, তো তোমাদের সেটাও আমি কিন্তু শেয়ার করব। আর সত্যি অনেক সস্তায় কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়। তোমরা যারা চাইছো আমার মতো ঘর সাজাতে, বাইরেও সাজাতে গাছের মাধ্যমে, তো তোমরাও কিন্তু গাছ নিতে পারো। আর সত্যি কথা বলতে আমি কিন্তু গাছ লাগাতে খুবই ভালোবাসি, আর হাউজিংয়ে তো অনেক যুদ্ধ করে গাছগুলো লাগিয়েছি।
দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো কি কি গাছ কিনলাম আর কি করব, গাছগুলো কোথায় রাখবো তোমাদের একটু শেয়ার করব। তো আজকে হয়তো গাছগুলো রাখবো না, কালকে রাখবো। দুদিন জল টল দিয়ে এখানে একটু ঠিকঠাক করে নেব, তারপরে ঘরেই রাখবো আর কি, ইনডোরেই রাখবো। তো চলো দেখো কি কি গাছ কিনেছি, তোমাদের একটু শেয়ার করছি।
এই দেখো, মানে এই গাছটার নাম আছে অলরেডি। তো এগুলো এনেছি, এগুলো ঘরেই রাখবো বলে। খুব সুন্দর জানো তো, ছোট ছোট চারা অনেক পাওয়া যায়। আর এই যে মানি প্ল্যান্ট এনেছি অনেকগুলো, এগুলো সব ঘরে রাখবো। দেখো মানি প্ল্যান্টগুলো কতটা সুন্দর, দেখেছো তো? আমি অনেকগুলোই এনেছি। আর এটা একটু বড় সাইজের, সব আর কি কাচের সেলফগুলোর ওপর রেখে দেবো, তাতে ঘর কিন্তু আরো সৌন্দর্য বেড়ে যাবে। তো দেখো এই আসলে এগুলোই এনেছি।
বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাও। আর এই রকম নতুন নতুন ভিডিও কিন্তু দেখতে গেলে আমার ফেসবুক আইডিটা তোমাদের ফলো করতে হবে। যারা এখনও ফলো করোনি ঝটপট ফলো করে ফেলো। আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, লাইক কমেন্ট করে দাও। Tata, take care.